আসসালামু আলাইকুম। মার্শাল ক্যাটলগের সুপার ভাইরাল ডিজাইনের কিন্তু আরেকটা কালার চলে আসছে। এটা প্রায় 5 থেকে 7 বার আমাদের রিপিট হয়ে গেছে। পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু ড্রেস অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, মানে 100% মাস্টার কপি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ড্রেসটা আমরা খুলে দেখাবো, খুবই সুন্দর টরে কালার বা সি গ্রিন কালারের কম্বিনেশনের মধ্যে বলতে পারেন। 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু ডিজাইনটা, ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড আমাদের পেজে যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিতে ভুলবেন না। অ্যান্ড আমাদের এই ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলও পাবেন, Salma style Facebook page and YouTube, যে যেদিক থেকেই নিতে চান বা দেখতে চান দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। ইউটিউবে আমাদের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। সো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। অ্যান্ড প্রাইজের ক্ষেত্রে কিন্তু বলছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন। পাইকারি ক্ষেত্রে মিনিমাম 10 পিস প্লাস, এক ডিজাইন থেকে 10 পিস নেন, 10 ডিজাইন থেকে 10 পিস নেন, নিতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগবে, ড্রেসটা ডিজাইনটা ভালো লাগবে, অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সালোয়ারটা 90 ইঞ্চি, মানে হচ্ছে 2.5 গজের একেবারে পিওর কটনের সালোয়ার। অ্যান্ড ওড়নাটা হ্যাঁ খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ অনেক কোয়ালিটি আছে বাজারে, আসলে প্রোডাক্ট হাতে না নিলে কিন্তু বোঝা যায় না। তো সেক্ষেত্রে আপনারা যারা হোলসেল নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। তাছাড়া আমাদের শোরুম অ্যাড্রেস কিন্তু আমাদের পেজ অথবা ইউটিউবে কিন্তু দেয়া নেই। হ্যাঁ, সো যারা হোলসেল নেবেন যোগাযোগ করলে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেবো। আর যে আপুরা খুচরা নিতে যাচ্ছেন তারা সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আপনার যদি প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যানের সামনে আপনার প্রোডাক্টের কোয়ালিটি পছন্দ না হয়, আপনি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন, আর পছন্দ হলে তো রেখেই দিবেন। সো এই অপশনটা কিন্তু আমাদের আছে খুচরা কাস্টমারদের জন্য, আপুদের জন্য। আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। অ্যান্ড যারা পাইকারি নেবেন, যারা বিজনেস করেন বাসা বাড়িতে অথবা দোকানের জন্য, তারা ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেস ক্যাপশনে দেওয়া নেই। সো যারা ডিরেক্ট আমাদের শোরুমে আসতে চাচ্ছেন ফোন করলে আমরা শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।